হ্যালো বন্ধুরা আলাইকুম ওয়েলকাম টু ইউটিউব চ্যানেল ইলেকট্রনিক্স প্লাস ইন্টারনেট তো আসলে সকালে ভালো আছেন আমি ভালো আছি বেশি দিয়ে এখানে ফাইবার নিয়েছি একশো মিটার নিয়ে যাইতেছি একটা লাইন সংযোগ দেওয়ার জন্য তো এই লাইনটা সংযোগ কালকে দেওয়ার কথা ছিল কালকে আরেকটা লাইন সংযোগ দিছি রাত একটা দেড়টা বেজে গেছে এর জন্য এই লাইনটা সংযোগ দিতে পারি নাই তো যাই হোক আজকে যেহেতু আর কি সকালবেলা ঘুম থেকে উঠলাম উঠার পরে আইসি ফাইবারটা নিয়ে ঝোলাইতেছি তো এখানে আর কি তারটা রোড ক্রস করা লাগছে রাস্তা ক্রস করার কারণে অনেকটা ঝামেলা পড়ে প্রত্যা হয়েছে মানে গাড়ি একের পরে আইতাসে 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 মোটামুটি অনেকটাই সময় ব্যয় হয়েছে এই ফাইবারটা জোজানোর জন্য তো কি বলবো আর মানে রোড ক্রস করা কতটা ঝামেলা যারা ইন্টারনেট লাইনের কাজ করেন সংযোগ দেন তারাই শুধুমাত্র বুঝতে পারবেন যে রাস্তার এপার থেকে ওপার মানে তিন চারটা রাস্তার মোড় হয়ে যায় কতটা ঝামেলা হয় তারটা ঝুলাইতে তো তার ঝুলানো শেষ তারটা আপনার একদম সংযোগ দিয়ে ফেলছি সংযোগ দিয়ে আর কি এখন আমি উপরে আসি আস্তে আস্তে নিচে নামবো তো নিচে নেই আর কি তারটার একদম টাইনা নিয়ে আসছি যেখানে আর কি যে ওপি লাইনটা সংযোগ দেবো তো দুঃখজনক বিষয় হচ্ছে একটা যে দশ মিটার ফাইবারের জন্য ফাইবারটার সাথে আবার নতুন দশ মিটার তার জোড়া দেওয়া লাগবে আর জোড়া দেওয়ার কারণটা হচ্ছে ওই পাশের রুমে যাবে লাইনটা এর জন্য আর কি জয়েন্টটা দেওয়াই লাগবে কিছু করার নাই তো যাই হোক জয়েন্টটা ওই আপনার ওখানে জয়েন্ট দেওয়ার আগে প্যাসকোডটা লাগাই নিতেছি প্রেস কোডটা লাগাইয়া মানে লাইনটা চেঞ্জ করছি রুমের ভিতরে লাইনটা আর কি জোড়াটা পড়বে এর জন্য আমরা চাইতেছি যে না আগে ফাইবারটা প্রেসকোডটা লাগে তারপরে সেই জোড়াটা ফলাব হচ্ছে মানে এই অফিসের বাইরে মানে বাইরের সাইডে যেন আমি পরবর্তীতে আমরা কোনো লাইন সংযোগ দিতে গেলে আমাদের কোনো প্রকার ঝই ঝামেলা না হয় আর আগের লাইন টাকা আমাদের লাইনটা নেওয়ার কারণ হচ্ছে ওনাদের কাছে আর কি মানে একটা এনজিও তো এনজিও লোকেরা সবসময় ব্যস্ত থাকে যার কারণে লাইন বন্ধ হয়ে গেলে যাদের লাইন তারা ভালো মতো কেয়ার করে না কেয়ার করে না দেখে আর কি মানে ওনাদের দেখা যায় একদিন দুই দিনও চলে যায় মাঝে মাঝে রিচার্জ করার জন্য কিন্তু ওনারা ফোন টোনো দেয় না দেরি করে দেয় যে ভাই আপনাদের বিদের মেয়াদ শেষ হয়ে গেছে এর জন্য আর কি আমাদের লাইনটা নেওয়া আর আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়ার জন্য তো যাই হোক ওখানেই প্যাসকোড জোড়া দেওয়ার পরে এখানে বোতলের সাথে জয়েন দিছি ওই যে বললাম বাহিরে জয়েন্টটা দিব জয়েন্টটা ভিতরে দেওয়ার কথা ছিল তো বাহিরে দিয়েছি কারণ পরবর্তীতে আরেকটা নতুন লাইন নিব অন্য একজনে আগামী মাসে এর জন্য আর কি এখানে পয়েন্টটা রাখছি যেন এখানে আমরা ভালোভাবে জয়েন্ট দিয়ে দিতে পারি মানে একটা টিজে দিয়া এর জন্য আর কি এখানে জয়েন্টটা দিয়ে রাখছি তারটাও ঘুষাইয়া রাখছি বেশ ঘুষানোর পরে আর কি এখানে আইসা পড়ছি এখানে রাউটারটা রিসেট করতেছি মানে আগের কন ফিগারটা রিসেট মাইরা নতুন করে আমরা কন ফিগার করে দেবো কারণ টেন্ডার রাউটার আর রাউটারটা অনেক দিন থেকে আর কি নাম পাসওয়ার্ড চেঞ্জ করা হয় না রিসেটও মারা হয় না এর জন্য রিসেট মাইরা আবার নতুন করে কন ফিগার করে দেব তো সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে নতুন কিছু নেই আজকের ভিডিও পর্যন্ত আসসালামু আলাইকুম